ষান্মাসিক মূল্যায়ন নিয়ে ষষ্ঠ থেকে নবম শ্রেণী শিক্ষার্থীদের জন্য এবং শিক্ষকদের জন্য দারুণ দুঃসংবাদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। শিক্ষা বিষয়ক আরও একটি আপডেট জানিয়ে দিচ্ছি। শিক্ষা বিষয়ক যে কোনো আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের জন্য নতুন নির্দেশনা জারি করেছে মন্ত্রণালয়। আমরা জানি যে ৩রা জুলাই থেকে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন শুরু হয়েছে, যেটা আগামী ৩০শে জুলাই পর্যন্ত চলবে। কিন্তু প্রথম দিনের মূল্যায়নই প্রশ্ন ফাঁসের অভিযোগ উঠেছে। এসব বিষয় নিয়ে মন্ত্রণালয় এবং এনসিটিবি বিভিন্ন নির্দেশনা জারি করেছেন। ৩রা জুলাই থেকে দেশব্যাপী শুরু হওয়া এই পরীক্ষায় মূল্যায়ন নির্দেশিকা প্রতিটি বিষয়ে মূল্যায়নের আগে নৈপুণ্য অ্যাপের মাধ্যমে প্রতিষ্ঠান প্রদানের নিজস্ব আইডিতে পাঠানো হবে। যদি এই মূল্যায়ন নির্দেশনাসমূহ কোনো শিক্ষার্থী আগে থেকে জেনে গেলেও সামগ্রিক মূল্যায়ন কার্যক্রমে কোনো ধরনের বিঘ্ন সৃষ্টি হবে না। তথাপি পরীক্ষার হলে প্রবেশের আগেই এই মূল্যায়ন নির্দেশিকাসমূহ কতিপয় প্রতিষ্ঠান প্রদানের মাধ্যমে বিভিন্ন মহলের সঙ্গে শেয়ার করায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে, যার ফলে কতিপয় অসাধু ব্যক্তি এবং সংস্থার মাধ্যমে এই মূল্যায়ন নির্দেশিকাসমূহ বিভিন্ন অসত্য, ভুল, অপ্রাসঙ্গিক এবং বিভ্রান্তকর সমাধান ইউটিউব ও অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হচ্ছে। এই বিভ্রান্তিকর সমাধানসমূহ শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবকদের ব্যাপকভাবে বিভ্রান্ত করছে এবং মূল্যায়ন কার্যক্রমের বিভিন্ন প্রতিবন্ধকতা তৈরি করছে। প্রতিষ্ঠান প্রদানের নিজস্ব আইডিতে পাঠানো এই মূল্যায়ন নির্দেশিকাসমূহ বাহিরের যে কারো সঙ্গে শেয়ার করা শিক্ষকতার নৈতিকতা বিরোধী কার্যক্রম বলে উল্লেখ করেন তারা। নৈপুণ্য অ্যাপের ইউজার আইডির মাধ্যমে এই মূল্যায়ন নির্দেশিকাসমূহ ডাউনলোড ও বিস্তার কার্যক্রম ট্র্যাকিং করার পদ্ধতি বা প্রয়োজনীয় ব্যবস্থা রয়েছে বলে জানান তারা। এই ট্র্যাকিংয়ের আলোকে কোনো প্রতিষ্ঠান প্রদানের মাধ্যমে মূল্যায়ন নির্দেশিকাসমূহ কোনো অপ্রাসঙ্গিক কমিউনিটি বা সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ারের প্রমাণিত হলে আইনানুগ ব্যবস্থা গ্রহণের হুঁশিয়ারি দিয়েছেন তারা। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের কার্যক্রম পরিচালনায় প্রতিষ্ঠানগুলোর জন্য সাধারণত ১৩টি নির্দেশনা এর আগেই প্রদান করা হয়েছিল। এ ছিল বিস্তারিত। ধন্যবাদ সাথে থাকার জন্য।